আপনার ইন্ডিয়ার লোক ইন্ডিয়া থাকবে।
ডাক্তার ইউনূস আছে, ডাক্তার ইউনূস আমাদের সাথে।
আর বন্দুক বের করে আমাদের সামনে। এই লাঠি নাও, লাঠি নাও, এই লাঠি নাও তো বেটা, ধরো। লাঠি নাও, লাঠি নাও। ফাজলামি। ও চাচি, ভারতের মাটি পাং দেন না, ভারতের মাটি পাং দেন না। বাংলাদেশের কথা কন। একটা পিঁপড়াও ঢুকবে না ভারতের। একটা পিঁপড়াও ঢুকবে না।
ডাক্তার ইউনূস আছে, ডাক্তার ইউনূস আমাদের সাথে।
এই ফেসবুকে, ফেসবুকে বেটা কর। একটা পিঁপড়াও ঢুকবে না বাংলাদেশত।
সেলফি নাও।
শুট করি দেখ একবার, শুট করি দেখ। শুট করি দেখ বেটা। মাদারচোদ। এ বেটা, বেটা, ভারত পাং দেন না, ভারত পাং না দিয়ে বাংলাদেশ থেকে কথা কও। বাংলাদেশ থেকে কথা কও, ভারত পাং দেন না।
ওই বেটা, লোক ধরি যাও, লোক ধরি যাও। এই লোক ধরি যাও। লোক ধরি যাও।
এ লোক কার, এ লোক কার? বেটা, ভারতের জায়গা নাই বেটা, বাংলাদেশের লোক পাঠাস।
আল্লাহকে ভয় করেন না? একটা নদী পার হওয়ার পারবে না, সব শেষ হয়ে যাবে। ওরে মোকাত পড়ে গেছে, মোকাত। বন্দুক ভাঙিস বেটা।
ফাজলামি বেটা, ফাজলামি। এ লাঠি কাটো তো, বেটা ধরো।
এলে বন্দুকের ভয় কার দেখায়, এটা বর্ডার। হ্যাঁ।
হোক, যা যায় যেভাবে তা সেইভাবে প্রতিবাদ করুক।
এই বেটা বন্দুক ভাঙে, বেটা বন্দুক।
এ বন্দুক দেখা, শুট করবে বলে। বেটা। বল ধরি ফেলাইছে, পুলিশ বল ধরি ফেলাইছে।
তোর বাপ কা
বেটা শুট করে, বেটা।
এই একটা কথা
কার সাথে ভালো করে।
বন্দুক ভাঙিস বেটা।
একটা পিঁপড়া বাংলাদেশ ঢুকবে না। মাদারচোদ।
এ, পুলিশের ডাকান, পুলিশের ডাকান। ধরে যাও আপনার লোক। এ, বাংলাদেশের লাগছে।
বসে থাকবে। এদিকে কে? এই, এদিকে কি? আপনার ইন্ডিয়ার লোক ইন্ডিয়া থাকবে। যান আপনারা ওখানে, উল্টা করেন।
এ, লাঠি নাও তো, লাঠি নাও। ফাজলামি মার।
ওনার বাসিন্দা কি আমরা এদিকে না? হ্যাঁ, বেটা,
কি হয়েছে? কি হয়েছে? এ, লাঠি উগলেন তো।
ধরি যাও লোক।
কি হয়েছে?
ওদিকে যান।
স্যারের কাছে ফোন দিন। বাংলার মাটি পাও দিলে কিন্তু পাও থাকবে না।
এই মুরব্বি, যান।
ওইদিক যান, ওইদিক যান, ওইদিক যান, ওইদিক যান। আপনার ইন্ডিয়ার লোক বাংলাদেশে পাঠাবেন কা?
ওইদিকে করেন।
ওরা যে ইন্ডিয়ার লোক তার প্রমাণ এই যাচ্ছে, বলার সঙ্গে সঙ্গে ওরা ওদিকে ঘুরতেছে। যান, ওদিকে যান।
ওনার পোশাক আশাক সব তো হ্যাঁ?
লাইভ ওই মহিলাগুলো ওরা আছে ওইখানে।
সারা বাংলাদেশে একেবারে আন্দোলন।